সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে এক কাপ চা খেয়ে কাজে লেগে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা হচ্ছে বাসা শিফট করব, আর সেজন্য অনেক বেশি কাজ ছিল, সব কিছু গুছিয়ে নিতে হয়েছে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি সকাল সকালবেলা। তো এমন সময় হচ্ছে আমার একটা পার্সেল আসার কথা ছিল, পার্সেলটা চলে আসছে দারাজ থেকে। আমি কিছু জিনিস অর্ডার করছিলাম দারাজে, তো আপনাদেরকে আজকে দেখাবো আমি কি জিনিস কিনেছি দারাজ থেকে।
এটা হচ্ছে একটা রাউটার শেলফ।
এটা হচ্ছে আমি নতুন বাসায় লাগাবো সেজন্যই এটা নিয়েছি। রাউটার স্ট্যান্ডটা খুবই সুন্দর। আর আসলে এ বাসায় হচ্ছে আমি কোনো ধরনের রাউটার স্ট্যান্ড ইউজ করি না।
এতদিন রাউটারটা টেবিলের উপরে রেখেছিলাম।
অনেক আগেই রাউটার স্ট্যান্ডটা কেনার কথা ছিল, কিন্তু যেহেতু বাসাটা চেঞ্জ করব সেজন্যই আর কেনা হয় নাই। তারপর অর্ডার করছিলাম হচ্ছে দুইটা কুশন, এগুলো বেডের উপর রাখার জন্যই নিয়েছি।
আর একটা জগ নিয়েছি। এই জগটা হচ্ছে ফায়ার প্রুফ, চাইলে এটাতে গরম পানিও করতে পারবেন। এ তো এই কয়েকটা জিনিসই আমি কিনেছি।
আমার বাসায় সব কিছু নেওয়ার জন্য লোক চলে আসছে। এই যে আমি বাসা অলরেডি খালিও করে দিয়েছে।
প্রায় 2 বছর এই বাসাটায় ছিলাম, বাসাটা ছেড়ে চলে যাচ্ছি, একটু খারাপ লাগছে।
তো আমার সব কিছু ভিডিও করা হয় নাই, এর মধ্যে হচ্ছে আমরা বাসাও শিফট করে ফেলেছি। এই তো এটা হচ্ছে আমার নতুন বাসা। নতুন বাসা প্রথমে যে ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমে হচ্ছে আমি সকল টুকিটাকি জিনিসগুলো হচ্ছে আমি এখানে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে ড্রয়িং রুমের পরে একটা ডাইনিং রুম, ডাইনিং রুমের পাশে হচ্ছে কিচেনটা। কিচেনটা আমার আগের বাসা থেকে তুলনামূলক অনেক বড়। আমার আগের বাসার কিচেনটা অনেক বেশি ছোট ছিল। তো এই তো হচ্ছে আমার কিচেন। তো এখন হচ্ছে এখানে একটা চাইল্ড বেডরুম আছে, ওই বেডরুমটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা একটা ছোটদের বেডরুম। এখানে হচ্ছে আমি আমার মেয়ের খেলার রুম করেছি, ওইখানে খেলা করবে। সেটার সাথে একটা ছোট্ট একটা বেলকনি আছে। তারপরে হচ্ছে মাস্টার বেডরুম। এই তো হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে হচ্ছে একটা বেলকনি আছে, আর হচ্ছে ওয়াশরুম আছে। এই তো আমার নতুন বাসাটা হচ্ছে।
আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিব।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।